আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি নিজের এলাকা থেকে। এটা হচ্ছে একটি বাগান, বাড়ির পাশে মাঠে আসছি। তো সামনে ভুট্টা ক্ষেত, আমাদের ভুট্টা ক্ষেত দেখতে যাব। তো ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, প্রকৃতি দেখাই। সবসময় আর ভালো লাগে প্রকৃতি দেখাইতে। এই দেখো আম, কি সুন্দর। তো চলো যাওয়া যাক সামনের দিকে। এখন দুপুর আড়াইটা বাজে, রোদ আছে অনেক। এই যে সূর্য মামা, প্রচণ্ড রোদ। এগুলো হচ্ছে তিল। বৃষ্টি না পেয়ে তিলগুলোর অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল দিন দিন। তো কয়েকদিন হলো বৃষ্টি হয়েছে, স্বস্তির, তিলগুলো সুন্দর হয়ে উঠতেছে এখন। এই যে আমাদের এলাকা, প্রকৃতি কত সুন্দর দেখো, লিপি আর ঘাস এগুলো। তো যাই হোক, সামনের দিকে যাই, ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে যাব। কিছুদিন তো প্রচুর তাপমাত্রা ছিল, এখন তাপমাত্রা কমে গেছে। একটা কথা বলি তোমাদের, আমার প্রকৃতি দেখাতে সবসময় ভালো লাগে। এতে আমাকে অনেকেই বাজে কমেন্ট করে যে এত ভিডিও করি কেন, কি কারণে, হ্যান ত্যান। তো আমি ভাই তাদের উদ্দেশ্য বলি, আমার ভিডিও করতে ভালো লাগে এই জন্যই করি। ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছি। আজকে তো বারোই মে, আজকে এসএসসির রেজাল্ট। তো যারা যারা এসএসসি পরীক্ষা দিছো, আজকে তোমাদের রেজাল্ট দিছে। তো কেউ যদি এসএসসি পরীক্ষা দিয়ে আমার ভিডিওটি দেখে থাকো, তাহলে কমেন্ট করে জানিও যে পাশ করেছো কিনা। তোমাদের জন্য শুভকামনা।
এসএসসি পরীক্ষার্থীরা যদি পাশ করে থাকো তাহলে মিষ্টি পাঠিয়ে দিও, তোমাদের থেকে মিষ্টি খাবো। এই যে আমাদের জমি, এটা ভুট্টা হয়নি, খুবই খারাপ হয়েছে, জঘন্য। এই যে গাছে তাল দেখি কিরকম ভালো তাল এসেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গাতে, নতুন কোনো গল্প নিয়ে। আসসালামু আলাইকুম।